নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পাকা তালের মিনি কেকের রেসিপি। কেক আমরা নানা রকমভাবে বানিয়ে থাকি, তবে পাকা তালের এই মিনি কেকটা অসাধারণ খেতে হয়। একবার হলেও আমার মতো ট্রাই করতে পারেন। এটা যেমন নরম হয় তেমনই তুলতুলে, আর এতটা স্পঞ্জি হয় মুখে দিলেই দেখবেন মিলিয়ে যাবে। চার সাথে এই কেকটা খেতে অসম্ভব সুন্দর হয়। বাচ্চা থেকে বড় যে একবার খাবে সেই কেকটা বারবার বানাতে বলবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের পাকা তালের মিনি কেকের রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে পাকা তালের যে রেসিপি বানাবো তার জন্য প্রথমেই দেখুন এই কাপটার মাপ করে এক কাপ আমি চিনি নিয়েছি। চিনিটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি, এটাকে দিয়ে দিলাম। ওই একই কাপে মাপ করে এখানে লিকুইড দুধ আমি এক কাপ দিয়ে দিলাম, আর এক কাপ দিয়ে দেবো পাকা তালের পাল্প। এই পাকা তালের পাল্পটাকে আমি খুব ভালোভাবে জাল দিয়ে ফুটে রেখে দিয়েছিলাম, এটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে দেবো সামান্য একটু লবণ, আর দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স। এখানে আমি হাফ চামচ ব্যবহার করব, খুব বেশি দরকার নেই, এই হাফ চামচ দিলেই হবে। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে আমি ব্লেন্ড করে নেব। আজকে আমি অপূর্ব স্বাদের কেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। সমস্ত উপকরণ এইভাবে কিন্তু সুন্দর করে ব্লেন্ড করে নিতে হবে। আচ্ছা, এখানে বলে রাখি, আমি কিন্তু এখানে যে চিনিটা ব্যবহার করেছি চিনিটা কিন্তু ব্লেন্ড করেই ব্যবহার করেছি। আপনারা চাইলে ব্লেন্ড করা ছাড়া নর্মাল গোটা দানা চিনি ব্যবহার করতে পারেন, তবে চেষ্টা করবেন ব্লেন্ড করে ব্যবহার করা, তাতে করে কিন্তু এই মিশ্রণটা রেডি হতে বেশি সুবিধা হবে। সমস্ত উপকরণ খুব ভালোভাবে আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার একটা ছাঁকনি আমি নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো একই কাপে মাপ করে এক কাপ গমের আটা, ছোট্ট চামচের হাফ চামচ দিয়ে দেবো বেকিং পাউডার, আর এক চিমটে মতো দিয়ে দেবো খাবার সোডা বা বেকিং সোডা। এবার সমস্ত উপকরণ এইভাবে একটু চেলে নেব। আপনারা এখানে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন, তবে আটা দিয়ে করলে কি হয়, এটা বেশ হেলদি হয়, তো আপনাদের মনের মতো করে এটাকে করলেও হবে। আবারও সমস্ত উপকরণ একসাথে আমি খুব ভালোভাবে কিন্তু এইভাবে মেখে নেব বা ব্লেন্ড করে নেব। সমস্ত উপকরণ একটু চেলে নিলে কি হবে, এই ব্যাটারটা খুব ভালোভাবে রেডি হয়, একটুও কিন্তু ডলা পাকিয়ে থাকে না। তাই চেষ্টা করবেন যখনই কোনো ধরনের কেক বানাবেন একটু ছাঁকনির মাধ্যমে উপকরণগুলো চেলে নিলে খুব ভালো হয়। সমস্ত উপকরণ দেখুন এইভাবে আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নিচ্ছি।
মিষ্টির পরিমাণটা আপনারা একটু টেস্ট করে নেবেন, যে যতটা মিষ্টি পছন্দ করবেন সেইভাবেই কিন্তু এখানে মিষ্টি ব্যবহার করবেন। আর কেকের ব্যাটারটা দেখুন কেমন হয়েছে, ঘনত্ব ঘনত্ব কিন্তু এইরকমই হয়েছে, খুব যেমন ঘন নয় আবার খুব পাতলা নয়। আজকে আমি পাকা তালে কেক বানাবো, আর এই কেকটা বানাতে একদমই বেশি সময় লাগে না। চা বসিয়ে দিয়ে কিন্তু আপনারা এই কেকটা বানিয়ে নিতে পারেন, বা এই কেকটা বানাতে বসিয়ে দিয়ে যদি চা করে নেন তাতে করে দেখবেন দুটো একই সাথে রেডি হয়ে যাবে আর খেতে কিন্তু দারুণ লাগে। দেখুন সমস্ত উপকরণ আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। আর ঘনত্বটা দেখুন কেমন হয়েছে, এই দেখুন ঘনত্বটা এইরকমই হয়েছে, খুব যেমন ঘন নয় আবার খুব পাতলা নয়। ব্যাটারটা এইরকম হলে আজকে যে কেকটা বানাবো একদম পারফেক্ট হবে। চলুন এবার নেক্সট স্টেপ আপনাদের সাথে শেয়ার করা যাক। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে এরকম একটা আপান প্যান আমি বসিয়ে দিয়েছি। এই প্যানেই আমি কেকগুলো বানিয়ে নেব, আর এই কেকটা বানাতে কিন্তু খুবই কম সময় লাগে। এবার দেখুন একটা ব্রাশের মাধ্যমে অল্প একটু আমি তেল নিয়েছি, এই তেল দিয়ে খুব ভালোভাবে চারিদিকে আমি লাগিয়ে দেব। আর এই তেলের পরিমাণটা কিন্তু একদমই কম দেবেন, তাতে করেই এই কেকটা একদম খুব ভালোভাবে রেডি হয়ে যাবে। এবার যে ব্যাটারটাকে বানিয়েছি নিয়ে নিয়েছি, অল্প অল্প করে ব্যাটারটা দিয়ে দেব, খুব বেশি দেব না। এইভাবে যতগুলোর মধ্যে ধরবে আমি ততগুলো দিয়ে বানিয়ে নেব। দেখুন যতগুলোর মধ্যে ধরেছে ততগুলোর মধ্যেই আমি দিয়ে দিয়েছি। আর দেখুন অটোমেটিক কিন্তু ফুলতে শুরু করে দিয়েছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে ভালোভাবে বানিয়ে নেব। দেখুন এই মিনি কেকগুলোকে আমি কত সুন্দর করে রেডি করে নিয়েছি আর কত সুন্দর দেখতে হয়েছে। দেখুন একটা চামচ নিয়েছি, চামচের মাধ্যমে আমি এটা উঠিয়ে দেখাচ্ছি, দেখুন কত অপূর্ব হয়েছে। এটা ভীষণই স্পঞ্জি হয়। এই পিছনের পোর্শনটা দিয়ে এইভাবে উঠিয়ে নেব। এই দেখুন এটা উল্টে আমি দেখাচ্ছি, দেখুন কত সুন্দর কত নরম হয়েছে। তো আপনারা চাইলে কিন্তু আর একটু লাল করতে পারেন। তো আমি এখানে আর একটু লাল করে নেব। গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। এবার দেখুন এগুলোকে উঠিয়ে আমি আপনাদের দেখাবো কত সুন্দর হয়েছে। এটা হতে দশ মিনিট সময় লাগে, খুব বেশি সময় লাগে না। এই দেখুন পিছনের পোর্শনটা কত সুন্দর হয়েছে আর সামনটাও কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। এবার এগুলোকে আমি উঠিয়ে নেব। যেগুলো দেখুন একদম মিডিল পয়েন্টে ছিল সেগুলো কিন্তু একটু বেশি হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। আর যেগুলো ধারে ছিল একদম কিন্তু পারফেক্ট ভাবে হয়ে গেছে। তো এইভাবে আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি উঠিয়ে নেব।
দেখুন সবগুলো কত সুন্দর হয়েছে, আর পিছনটা দেখুন কত সুন্দর হয়েছে, আর সামনটাও দেখুন কত অপূর্ব হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, এটা খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। চায়ের সাথে এই মিনি কেক খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এখন কিন্তু প্রায় দিন বৃষ্টি চলছে, আর এই বৃষ্টির সময় সন্ধ্যাবেলা কিন্তু চায়ের সাথে এই কেকটা অসম্ভব সুন্দর লাগবে। তো আমি একটা দেখাচ্ছি, দেখুন ভিতরটা কতটা নরম, কতটা স্পঞ্জি, কতটা তুলতুলে। এই দেখুন হাত দিলেই ভেঙে যাচ্ছে, আর কতটা জালিদার হয়েছে দেখুন। এইভাবে অবশ্যই একবার হলে এই কেকটা বানাবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর বাচ্চা থেকে বড় এইভাবে কিন্তু কেকটা বানালে ভীষণ পছন্দ করবে, আর এক নিমেষেই দেখবেন সমস্ত কেক ফুরিয়ে যাবে। তা যাই হোক, আজকের এই অপূর্ব স্বাদে কেকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।